Guys, আজকে আমি অনেক স্যাড, অনেক স্যাড, অনেক স্যাড। কেননা গাইস আজকে আমি কোনো অন্যায় করিনি, শুধু শুধু গাইস আমাকে একটা জেলের ভিতর ভরে দিয়েছে ভাই পুলিশেরা। গাইস আমি কিচ্ছু করিনি গাইস, শুধু একটা চকলেট চুরি করে খেয়েছিলাম ভাই। ঠিক আছে গাইস, ঠিক আছে ভাই, এটাও অন্যায় ভাই, চকলেট চুরি করা ভাই। এই চকলেট চুরি করার জন্য ভাই আমাকে ভাই জেলে বন্দি করে রেখেছে। আজকে আমাদের জেল থেকে পালাতে হবে গাইস, সেই জন্য গাইস তোমরা ফটাফট করে জানলে ভাই। ঠিক আছে ভাই, এত কথা বলে না আপনি গাইস, ফটাফট করে আমি তোমাদের বলে দিই গাইস গেমটা হিস্ট্রি। গাইস আজকে আমাদের এখানটা আটকে রেখেছে জেলের ভিতরে গাইস, শুধু শুধু কোনো অন্যায় করেনি, শুধু শুধুর মধ্যে গাইস আমাদের জেলে আটকে রেখেছে। আর গাইস আজকে আমাদের এখান থেকে পালাতে হবে একটা সুড়ঙ্গ খুঁড়ে। ইয়াস গাইস, আজকে আমাদের শাওয়াল দিয়ে অনেকগুলো সুড়ঙ্গ খুঁড়তে হবে। আর গাইস সেই সুড়ঙ্গ থেকে অনেকগুলো জিনিস পেয়ে আমরা ভাই অনেকগুলো করবো গাইস। সেই জন্য গাইস আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে, তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর গাইস গেমটা স্টোরিটা তো তোমাদের বলে দিলাম গাইস। আর গাইস গেমটা স্কেপ কি করতে হবে সেটা আমি বলে দিই গাইস। গেমটার মধ্যে স্কেপ করার জন্য গাইস আমাদের মানে ভাই আমাদের ভাই ই করতে হবে ভাই, আমাদের কি করতে হবে নিজের জন্য গাইস। আচ্ছা গাইস বলে দিই গাইস, আমাদের একটা মানে গাইস একটা গর্ত খুঁড়তে হবে, সেই গর্তের মধ্যে আমাদের টানাল দিয়ে পালাতে হবে। ইয়েস গাইস, আজকে আমরা করতে চলছি টানাল, খুবই ইন্টারেস্টিং, সেই জন্য বলছি ফটাফট করে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। গাইস এখন আমাদের এখানটা ভাই আমাদের ই শেখাচ্ছে। আর গাইস এখানে আমাদের দেখতে পাচ্ছ গাইস, এখানে আমাদের ই করতে বলছে pick up the bed. Okay guys, আমাদের এখানটা কি করতে বলছে ভাই, এখানটা ভাই আমাদের রেড। ওকে ভাই আমরা রেড পরে নিয়েছি ভাই, আমাদের কি নিতে বলছে ভাই, পিক আপ the red. আবে আর কিভাবে নিব ভাই, আমি তো গাইস নিতেও জানি না গাইস, কিভাবে নেয় ভাই, শাওয়াল নিতে হবে না কি ভাই, আমাদের শাওয়াল কি নিতে হবে বা আবে আর কি নিতে হবে। ওকে গাইস আমরা ভাই পিক আপ the bed ভাই, পিক আপ the bed ভাই, পিক আপ the bed. আবে গাইস এটা করতে বলছে নাকি গাইস? এক কাজ করি গাইস, আমি আগে এটাকে করব, তারপর গাইস আমি ওটা আগে না গাইস, আগে আমরা pick up roll up the, O guys আমাদের কার্পেট আগে উঁচা করতে বলছে গাইস, আমাদের এটাই বলছিল গাইস। ফটাফট করো, ফটাফট করো, ফটাফট করো গাইস। এই যে দেখতে পাচ্ছ গাইস আমাদের এরা এই ভাই আমাদের এখানটা ডিস্ট্রয় করতে বলছে ভাই, ডিস্ট্রয় করার জন্য ভাই টেক চেয়ার। ওকে গাইস আমাদের টেক চেয়ার লাগবে। এই যে দেখতে পাচ্ছ গাইস টেক চেয়ার, ফটাফট করে চেয়ার নাও ব্রো গাইস। গাইস আমাদের আমরা প্রথম করছি তো। আর গাইস দেখতে পাচ্ছ এখানটা কতগুলো ভাই কেদি আছে গাইস। চলো চলো গাইস এখন আমাদের এগুলো ভাঙতে হবে, ভাঙু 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 গাইস, ভাঙু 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 গাইস, ফটাফট ভাঙো, ফটাফট ভাঙো। আর গাইস আমাদের পুলিশের থেকেও বেঁচে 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 করতে হবে গাইস, এটা যখন শিখাচ্ছে আমাদেরকে সেই জন্য ভাই আমাদের এই করতে হবে না। ওকে গাইস আমাদের 6টা ভাঙতে হবে গাইস, আজকে আমরা অনেক খুদাই করবো। ওকে গাইস এখন আমাদের চেয়ারটাকে এখানটা রাখতে হবে ভাই, ফটাফট করে রাখো ভাই। আমাদের এখানে কাপটা নিতে বলছে, আর গাইস কাপটা থেকে ভাই আমরা একটা ই নেবো ভাই। এখন গাইস আমাদের এইগুলো চামড় নিয়েছে, আর গাইস এখানে আমাদের কালেক্ট করতে বলছে গাইস, আমাদের কি কালেক্ট, ও গাইস বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি গাইস, আমাদের এখানে খোদাই করতে বলছে গাইস। গাইস এখন আমাদের খোদাই করতে হবে। আর গাইস পুলিশ আসবে কখন ভাই? গাইস গেমটা পুলিশও আছে গাইস চেক করতে ভাই, আমরা কি কোনো কিছু ভাই কোন আকাম বেগারা করছি কিনা গাইস, ফটাফট ঘর গাইস এক কাজ করি গাইস, আমাদের এনার্জি আছে গাইস, আমাদের এনার্জি থেকেও ই করতে হবে। চলো চলো গাইস, ভাই পুলিশ আসছে কিনা, পুলিশ বেগারা আসছিস কিনা? না গাইস পুলিশ তো আসছে না গাইস। ওকে গাইস আমরা খোদাই তো করছি ভাই, প্লিজ ইয়ার ভাই কিচ্ছু তো পেয়ে যায় গাইস আমরা কিছু। ওকে গাইস আমরা ফাইনালি একটা জিনিস পেয়ে গেছি গাইস। চলো চলো গাইস এটাকে আমরা কালেক্ট করে নিই গাইস ফটাফট করে। ওকে গাইস আমরা গাইস আজকে আমরা অনেক ভাই আমাদের এখান থেকে ভাই সুড়ঙ্গ বের করতে পারি গাইস। সুড়ঙ্গ বের করতে করতে গাইস ই হতে পারে। চলো চলো গাইস একটু খোদাই বেগাটা করে দেখি নি গাইস কোনখানটা কি জিনিস পাই গাইস। চলো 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 গাইস আমরা ভাই আজকে আমরা গাইস আর গাইস আজকে আমাদের গেমটা অনেক কিছু করতে চাচ্ছি গাইস অনেক ভাই। আরে ইয়ার ফটাফট। ওকে গাইস আমরা আরেকটা জিনিস পেয়ে গেছি গাইস। এটা কি ভাই, এটা কি সোপ? ওকে গাইস আমাদের সোপ ভাই, এটা সোপ বেগানা বলছে। আর গাইস এটা আমরা কাজ করবো গাইস, আমরা সবই না বেচে দিব গাইস, আমরা বেচে ভাই। আর গাইস বেচবো কার কাছে ভাই, আমি তো বললাম বেচবো। ওকে গাইস আমরা কতগুলো সোপ পাচ্ছি, মানে গাইস সাবান পাচ্ছি ভাই। আবে ইয়ার সাবানটাকে কালেক্টও করতে দাও গাইস, এটাও কি সাবান? হ্যাঁ ভাই সাবানই। চলো গাইস, আবে ইয়ার ব্যাগ ফুল হয়ে গেছে গাইস। এখন আমাদের গাইস আবে ইয়ার এগুলো কি করতে বলছে আগে গাইস আমি কাপের মধ্যে এটা থুয়ে দিই গাইস। ওকে গাইস এখন আমাদের এই মাটিগুলো দিতে বলছে। ওকে ভাই কি করবো? ওকে গাইস আমাদের এখানে ভাই রোলটা ক্যাপ কার্পেট করতে বলছে গাইস, ফটাফট করে কার্পেটটাকে ঢাকো। তারপর গাইস আমাদের এখন ভাই এই মাটিগুলো নিতে বলছে। আবে ইয়ার আগে ভাই এই শাওয়ালটাকে কোনখানটায় থবো গাইস? ওকে গাইস আমাদের ব্যাগ যখন ফুল হয়ে গেছে এখন ভাই আমাদের ফুল আইটেম থুতে হবে গাইস। আমরা যেগুলো আইটেম পেয়েছি সেগুলো আইটেম আমরা এখানটা থুয়ে দেবো। আর গাইস আমাদের হাইট শাওয়াল ভাই আমরা এখানটা হাইট করতে পারবো। ওকে গাইস এখন ভাই আমাদের মাটিগুলো নিতে হবে গাইস। কালেক্ট গাইস ফটাফট করে কালেক্ট করো। আর ভাই আমাদের এখানটা ভাই ফটাফট করে থুতে হবে গাইস, ফটাফট ফটাফট। গাইস আমরা টয়লেটের মধ্যে মাটি থুচ্ছি। What the fuck ভাই, গাইস যারা যারা দেখছো ভাই খাওয়ার সময় এটা আমি দেখো না ভাই, ভাই এরকম ফালতু গেম কেন দেয় ভাই? ভাই টয়লেটের মধ্যে মাটি কে রাখে? এখন ভাই আমাদের 20টা টয়লেট পেপার দেবে, কালেক্ট করো গাইস ফটাফট করে। ওকে গাইস এখন ভাই 30 সেকেন্ড পরে না গাইস এই লাগাতে আসবে গাইস। আমি ততক্ষণে না ভাই ভাই আগে জেনে গাইস, জেনে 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 ভাই এর কাছে কি আছে ভাই, তোর কাছে কি আছে গাইস? এর কাছে তো একটা ডাব্বার ব্যাগ আছে গাইস। আমি এক কাজ করি 3টা টয়লেট পেপার দিয়ে না গাইস আমি এটা নিয়ে নেই। আর গাইস এটা ভাই এটা শাওয়াল বেচছে ভাই, ভাই 50টা ভাই 50টা নিচ্ছে ভাই, আমরা ভাই নিতে পারবো না গাইস, আমরা গরিব বেকার আছি গাইস। এক কাজ করি গাইস, এ কি বেচছে ভাই? আবে না guys, police coming police coming police coming police coming police coming ভাই ভাই দাদা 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 guard is coming guys. Guys একটু জন্য বেঁচে গেছে গাইস। আগে তোমরা যারা যারা এখন লাইক করে ফটাফট করে লাইক করে দাও, চ্যানেল নতুন আছে ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবে গার্ড is coming, কখন থেকেই ভাই গার্ড is coming বলছে ভাই, গার্ডের বাচ্চা আসছি না গাইস। আগে আমাদের খাবার খেয়ে জানো গাইস কি হবে আমাদের ভাই ই বাড়বে ভাই ভাই আমরা। ওকে গাইস পুলিশ আসছে, এখন আমাদের আরো অনেক সময় বাকি আছে, দেখতে পাচ্ছ গাইস এখন আরো 1 মিনিট ভাই 55 সেকেন্ড আছে। আর গাইস ততক্ষণ আমরা কি করবো ভাই বুঝতে পারছো তো আমরা? হ্যাঁ হ্যাঁ ব্রো আপনার এরকম করছিস কেন ভাই? ভাই এরকম করা কিছু নেই গাইস, এরকম করা কিছু নেই গাইস। আমাদের এখন আমাদের পুলিশ আস্তে আস্তে দেরি হবে, ততক্ষণ গাইস আমরা একটু খোদাই বাগানা করে নিই ভাই, এক জায়গায় খোদাই করবো ভাই, এক জায়গায় ভাই। আমাদের আজকে গাইস অনেক দূর পর্যন্ত যেতে হবে ভাই, ফটাফট করে খোদাই করো। আর গাইস এই চামচ দিয়ে না বেশি একটা খোদাই হচ্ছে না, সেজন্য গাইস আমাদের একটা ভালো জিনিস খুঁজতে লাগবে গাইস, যেটা দিয়ে অনেক তাড়াতাড়ি খোলা। গাইস ওইখানটা দেখতে পাচ্ছ গাইস, ওই কয়দিনে না ভাই ই বেশ ছিল গাইস, আমাদের শাওল বেশ ছিল গাইস, আমাদের শাওলও কিনতে হবে গাইস, শাওল কিনা গাইস আমরা এই করবো। ওকে গাইস আমরা একটা জিনিস পেয়ে গেছি এই কার্ডটা ফাইনালি গাইস। এটা কি জিনিস আমি নিজেও জানি না গাইস, ফটাফট করে এটাকে কালেক্ট করে নাও গাইস। আমরা যেই কোনো জিনিস পারবো আমরা যতগুলো জিনিস পাবো ততগুলো আমরা টয়লেট পেপার পাবো। আর গাইস আমরা টয়লেট পেপার বেচে না গাইস, আমরা ই করতে পারবো। চলো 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 গাইস, এখন ভাই আমাদের খোদাই বেকার করতে হবে গাইস। আর গাইস পুলিশ আস্তে আস্তে এখন আর 1 মিনিট টাইম আছে গাইস। চলো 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 গাইস, এখন গাইস আমাদের সন্ধ্যা বেকার হয়ে যাচ্ছে গাইস। চলো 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 গাইস, আমরা খোদাই করবো ভাই, খোদাই করতে থাকবো গাইস, খোদাইয়ের কাম চলবে গাইস, খোদার কাম চলা ছাড়বে না গাইস। চলো চলো গাইস, এক কাজ করি গাইস, এখনো পুলিশ আর ওকে গাইস, আরেকটা জিনিস পেয়ে গেছি ভাই, আরেকটা জিনিস পেয়ে গেছি গাইস। এখন ভাই আমরা বেশি জিনিস পাচ্ছি না গাইস। গাইস ফটাফট করে কালেক্ট করো ভাই, পুলিশ আছে ভাই, পুলিশ আছে ভাই, পুলিশ কেন আসবে গাইস? এক কাজ করি গাইস, এবার আমরা আসে না গাইস, আমরা গাইস শাওলটাকে হাইড করে দিই, কারণ পুলিশ আসার টাইম হয়ে গেছে গাইস। গাইস ফটাফট করো ভাই, এই জন্য আমি তাড়াতাড়ি করতে চাই গাইস, বুঝতে পারছো ভাই পুলিশ ভাই এসে যদি দেখে ভাই আমরা করছি কি গাইস, আমাদের মাটিগুলো সরাতে হবে ভাই, ফটাফট করে মাটিগুলো তো না ভাই কালেক্ট করো। আর গাইস আমাদের এখানটা টয়লেটটাকে ফ্লাশ করতে হবে গাইস। চলো চলো চলো, আর ভাই আর পুলিশ আছে আর ভাই আর বেশিক্ষণ সময় নেই গাইস, আর বেশিক্ষণ সময় নেই, ফটাফট করে কালেক্ট করো। কালেক্ট করতে তো দে ভাই, কালেক্ট করতে দে ভাই, কালেক্ট করতে দিবে না কেন? ও গাইস আমাদের ভাই এখানে ফ্ল্যাশ করতে হবে ভাই, ভাই ভাই ফ্ল্যাশ করতে হবে, ফ্ল্যাশ করতে হবে, ফ্ল্যাশ করতে হবে ভাই, ফটাফট করে ফ্ল্যাশ করো। ও guys guard is coming, guard is coming guys, guard is coming. প্রথমবার যদি আমরা মরে যাই গাইস এটা হবে না গাইস, গাইস ফটাফট করে। ওকে গাইস ফাইনালি গাইস বেঁচে গেছি গাইস। আর 8 সেকেন্ড ছিল ভাই, এখনই গাইস গার্ড আমাদেরকে ভাই ই করে তো। হ্যালো গার্ড গাইস, এখন ভাই ওকে গাইস আমাদের এখানে পুল the item ভাই, পুল the item করতে হবে গাইস। ওকে গাইস গার্ড এসে পড়েছে, I head. ওকে ভাই আমাদের ভাই আইটেম ভাই সেল করতে হবে ভাই, সেল আইটেম ভাই, সেল আইটেম। ওকে গাইস আমাদের 60টা দিবে। ওকে ভাই এগ্রি ভাই আমরা দিয়ে দিই গাইস, আমরা আবার 60টা টয়লেট পেপার পাবো। এখন আমাদের কাছে আর মোট কয়টা থাকবে গাইস? আর মোট 24টা থাকবে ভাই। তুই যা এখান থেকে ভাই, কাল এসেছিস ভাই, ভাই সালের বাচ্চা সালে যা এখান থেকে ভাই। ওকে গাইস পুলিশ পেপারটা যাচ্ছে ভাই, পুলিশ পেপারটা আসতে ভাই আরো সময় লাগবে না, আমি তোর থেকে নিবো না গাইস, আমি এর থেকে খাবার নিবো ভাই। মিল্ক দিচ্ছে ভাই, মিল্ক ভাই যত ভাই নিয়ে নাও গাইস। চলো চলো গাইস, এ কি বেচছে গাইস? এ তো ভাই একটা রোপ বেচছে গাইস। না গাইস এটা হবে না গাইস। এখন গাইস আমরা এখানে আরো অনেক জিনিসই বেচছে গাইস, অনেক কয়দিন ভাই ভাগো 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 গাইস। গাইস পুলিশ আছে গাইস, তোমরা ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, আর গাইস ফটাফট করে বেল আইকনটা বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি পুলিশ দাদা ভাই, আমি এখানে বসে বসে রয়েছি, এখানে ব্যায়াম করছি, আমরা এখানে কিছুই করছি না। আমি গার্ড is coming, কখন থেকে আসছে ভাই গার্ডের বাচ্চা ভাই, চলে আয় ফটাফট করে। গাইস ফাইনালি গার্ড চলে এসেছে। এখন গাইস আমাদের গার্ড ভাই আসতে আরো দেরি আছে গাইস। আর গাইস এই গেমটা গাইস অনেক বড় গাইস, সেজন্য গাইস এই গেমটা এটা হচ্ছে পার্ট 1। আর গাইস আমরা পার্ট 2টা আমরা আরো জিনিস করবো। তো চলো গাইস এখন আমাদের চাম্মাচ বের করে নেবে, আর চাম্মাচ বের করে এখন আমাদের খোদাই কাজ শুরু করতে হবে, ফটাফট কন্টিনিউ করো গাইস। গাইস আমরা ভাই এই মাত্র এতটুকু খোদাই করেছি গাইস, আমরা এবার অনেকগুলো জিনিস আইটেম বার করতে হবে ভাই, ফটাফট করো, ফটাফট করো গাইস। গাইস অনেকগুলো আইটেম বের করো ভাই, অনেকগুলো আইটেম বের করো ভাই, ভাই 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 গাইস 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 guys, চলো চলো গাইস ভাই আইটেম ভাই। ওকে গাইস এটা কিছু একটা পেয়েছি, এটাও একটা বড় জিনিস ভাই, বড় ব্যাগ এসেছি গাইস। এখানে আমাদের সাবান বের করতে হবে ভাই, সাবান ভাই একটা সাবান দিয়ে দে না ভাই, একটা সাবান দিলে তোর কি সমস্যা হবে গাইস? এক কাজ করি গাইস, এখন ভাই আমাদের আরো খোদাই করতে হবে গাইস, এখান দিয়ে খোদাই করো ভাই, ভাই ফটাফট করো গাইস। পুলিশ তো আসবে না গাইস, পুলিশ আসতে দেরি আছে গাইস, ফটাফট খোদাই করো গাইস।
ভাই আমরা কতক্ষণ ধরে খোদাই করেই যাচ্ছি ভাই, একটা জায়গাও তো আমি কোনো জিনিসপত্র পাচ্ছি না গাইস। এখানটা খোদাই করো ভাই, এখানটা কিছু আছে না ভাই, এখানটা কিছু নাই ভাই, কোনখানটা আছে ভাই? ভাই জিনিস দিয়ে না না গাইস, আমি জিনিস খুঁজছি ভাই। এবার যদি একটা বিক্রি করতে না পারি গাইস আমার সমস্যা হয়ে যাবে ভাই, আমার লোকসান হয়ে যাবে। ফটাফট খোদাই করো গাইস, ফটাফট খোদাই করো গাইস। গাইস খোদাই করছি ভাই, খোদাই করছি ভাই, আমরা খোদাই করছি ভাই, আমরা খোদাই করতে পারছি না ভাই। প্লিজ আর এবার কিছু দিয়ে দেখে না গাইস, কিচ্ছুই পাইলাম না গাইস। এখন ভাই আমাদের এটাকে মানে গাইস আমাদের এটাকে হাইট করতে হবে আমাদের কার্পেটটাকে ভাই, এখান থেকে আমাদের নামাতে হবে গাইস। প্লিজ ভাই, পুলিশ আসতে আরো গাইস 43 সেকেন্ড আছে গাইস। আমি আর কি করবো গাইস, আমরা একটু পরে ঘুমিয়ে থাকবো কেন গাইস, আমাদের কপালে ভাই ঘুমানোই আছে ভাই। আবে ইয়ার তাতেই নিয়ে ভাই কালেক্ট কর ভাই, পুলিশ বেকার আসছে তো ভাই, ফটাফট করে এটাকে ফিশ কর গাইস। এখন আমাদের আবার নিতে হবে এটাকে কালেক্ট। আর গাইস আমাদের ফাইনালি এখানটা ই করে দেবো গাইস, আমরা ফুল করে দেবো। আর গাইস এখন আমাদের ই হয়নি গাইস। গাইস পুলিশ আসছে গাইস, এক কাজ করি ভাই, আমরা ব্যাগে একটা জিনিস আছে গাইস, দাঁড়াও আমাদের ব্যাগে কি জিনিস আছে ভাই, একটা ফুল আইটেম বলছে ভাই, ফুল আইটেম করবো গাইস। কি পেয়েছি আমরা? ও গাইস আমরা তো একটা জিনিস পেয়েছি গাইস, এই যে এই জিনিসটা পেয়েছি। গার্ড is coming, guard দাদা। গাইস এখন আমাদের ঘুমানো উচিত, তোমার যতটুকু ঘুমাচ্ছে গাইস আমাদের ডে 2 ভাই শেষ হয়ে যাবে গাইস। চলো চলো গাইস, গার্ড is coming, কখন থেকে আসছে? আবে ইয়ার গাল গার্ড ভাই, ফটাফট আয় না ভাই, গার্ডের বাচ্চা। গাইস গার্ড এসেছে, এখন ভাই আমাদের সেল করতে হবে ভাই আমরা। হ্যাঁ ভাই আমরা ই সেল করবো ভাই, ফটাফট। আবে ইয়ার ভাই তুই ভাই আমাদের জিনিস সেল নে ভাই, ভাই প্লিজ একটু গাইস। আচ্ছা গাইস আমরা একটু দাম বাড়াতে পারবো গাইস, আমরা কি 4টা রাখবো গাইস? 4টা রাখবো, 4টা রাখবো গাইস, একটু প্লিজ। আর 4টা দিয়ে দে ভাই, 4টা দিয়ে দে ভাই, 4টা দিয়ে দে গাইস, প্লিজ 4টা দিয়ে দে ভাই। গাইস না গাইস আমরা এটা রাখবো ভাই, আমরা এটা রাখবো ভাই, আমরা 4টাই রাখবো গাইস। ওকে গাইস আমরা 4টাই খাটা হবে ভাই, প্লিজ সেল দিয়ে দে। ও গাইস 4টা দিয়ে দিয়েছে ভাই, 4টা দিয়ে দিয়েছে ভাই, ফাইনাল 4টা দিয়ে দিয়েছে ভাই। ওকে ভাই সেকেন্ড ভাই, ঠিক আছে ভাই, তুই পরে আসবি গাইস, আমরা এখন না ভাই পুলিশ, ও মেরে প্যারে পুলিশ গাইস এর সামনে ভাই। হ্যাঁ ভাই তুই ফটাফট করে জিনিস ভাই ভাই, টয়লেট পেপার নে। আর ভাই আমাদের ঈদের ভাই এটার কাছে কি আছে, যাই জিম ব্যাগের কিছু একটা গেছে, এর কাছে ব্যাগ আছে গাইস। গাইস আমরা একটু শাওলটা কিনতে যে কখন পারবো গাইস, আমাদের 50-30টা জিনিস লাগবে গাইস, আমাদের 50টা টয়লেট পেপার লাগবে গাইস। গার্ড is coming ভাই, আর ভালো লাগছে না গাইস। এক কাজ করি গাইস, আমি স্লিপিং হয়ে যাই গার্ড আগে ভাই, টুডে ভাই স্লিপিং না টুডে ভাই। ভাই একটু যদি খারাপ হতো গাইস ভাই তোর খবর আছে গাইস, ফটাফট করো ভাই, ভাই খোদাই করা যা করো ভাই ফটাফট করো গাইস, একটু ভালো জিনিস দিয়ে দে না গাইস। ভাই এত টাকা খোদাই করে নিয়েছি ভাই, এখন পর্যন্ত একটা ভালো জিনিস পেলাম না গাইস। আচ্ছা আমি আর এক জায়গায় খোদাই করবো, এক কাজ করি গাইস, এক জায়গায় খোদাই করি ভাই, এক ভাই জিনিস। ওকে গাইস আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই। ভাই কালেক্ট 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 করো ভাই, এটাকে কালেক্ট করো গাইস, আমরা ফাইনাল জিনিস পেয়ে গেছি গাইস, ফটাফট ভাই ফটাফট করে এখন আমাদের খোদাই কর ভাই, খোদাই করা ছাড়া আমাদের আর কিচ্ছুই নাই গাইস, আমাদের জীবনে কিচ্ছু নাই। হাম তো ভাই টুটা হুয়া দিলে না আমারে ভাই, ভাই প্লিজ यार একটা জিনিস পেয়েছি ভাই, ভাই একটা জিনিস ভাই, একটা জিনিস কিনে guys. Police police guard guys, guard is coming, guard is coming, guard is coming ভাই, ভাই ফটাফট করে ভাই হাইট ভাই, হাইট কি করে দাও গাইস, কালেক্ট করো ভাই ফটাফট ফটাফট গাইস, ফটাফট করতে লাগবে, যা করো ভাই আমাদের ফটাফট করো ভাই। আর 7 সেকেন্ড আছে গাইস, বেশি সময় নেই গাইস, চলো চলো গাইস এটাকে আমরা করে দেবো ফুল। আবে ইয়ার যেতেও দে ভাই। ওকে গাইস আমরা ফাইনালি এটাকে করে দিচ্ছি গাইস। এখন গার্ড আছে গাইস, আমি এক কাজ করি এখন ভাই আমাদের ফুল আইটেম করতে হবে গাইস। আমরা গাইস এক কাজ করবো এখন না গাইস, আমি আর কোনো জিনিসপত্র কিনবো না, কালেক্ট করো ভাই। ওকে ভাই তুই 30 সেকেন্ডের মধ্যে আসবি। আমি ভাই আমাদের ভাই গো guard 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 guys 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 guard কে ভাই, কে কে গাইস, আমাদের এই দরজাটাও খুলতে হবে গাইস। আমাদের ভাই চাবি লাগবে গাইস। গাইস এখন আমাদের রাত হয়ে যাচ্ছে ভাই, এখন আমাদের ঘুমাতে লাগবে গাইস। আমাদের চাম্মাচ দিয়ে ভাই ই করতে হচ্ছে গাইস। আমরা গাইস এটা তো উঠতে পারবো না গাইস, আমরা এটা তো উঠতে পারবো না গাইস। এবার গাইস আমাদের স্লিপিং টাইম, আমি ভাই আর স্লিপ, আমি স্লিপ হয়ে যাই। তুই ভাই তো সমস্যা কি রে গাইস? গার্ড গার্ড আছে, গার্ড আছে, গার্ড আছে, গেল গার্ড। দাদা আপনি লাগিয়ে দিন ফটাফট করে। আমি ভাই বাড়াচ্ছি না, আমরা বাড়াবো না তো, আমরা নিজে বাড়াবো তো। আমরা তো তবে তোদের মতো বলতাম না ভাই, আমরা নিজে বাড়াবো। গার্ড, ও গার্ড, গার্ড এসে পড়েছে, লাগিয়ে দেয় বেটার ছেলে। আর কাছে এখন আমাদের ঘুমাতে হবে গাইস, এখন আমাদের ভাই ঘুমাতে হবে, আর কিছু করার নেই। আমি ভাই আর ঘুমাতে দে ভাই। গাইস কয়টা বাজে ঘুমাতে দিবে এখন? আর গাইস আমি খোদাই করতে পারবো না গাইস। এক কাজ করি গাইস, একটু খোদাই করি, একটু অল্প একটু খোদাই করি গাইস, অল্প একটু খোদাই করি গাইস, অল্প একটু, সেম অল্প একটু ভাই। ভাই জানি ভাই এই এনার্জি নিয়ে ভাই কি ভাই কে কে খোদাই করবে গাইস, আমি খোদাই করবো গাইস। কারণ গাইস আমার ভাই জেল থেকে বানানোর পর অনেক শখ হয়ে গেছে গাইস। আর গাইস লাইট বেগানো কি নাই ভাই, ভাই ভাই কেমন জেল ভাই, একটা লাইটও নেই গাইস। ফটাফট করে খোদাই করো ভাই, যা এনার্জি আছে টাটা দিয়ে খোদাই করো গাইস, ফটাফট ফটাফট গাইস। আর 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 খোদাই করবো না ভাই, আর একটা ভাই, আর একটা গাইস খোদাই করবো না গাইস, কেন ভাই আমার এনার্জি নেই ভাই। ভাই কোনো জিনিসপত্র ভাই পেয়েছি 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 গাইস, পাইছি পাইছি ভাই, পাইছি পাইছি গাইস, একটা ভাই ক্যান্ডিডেট পেয়েছি গাইস। এটা দিয়ে আমরা কি করবো গাইস, ফটাফট করে ভাই এটাকে লাগাতে হবে গাইস। আমাদের গাইস একটা এনার্জিও নাই গাইস। এখন গাইস আমাদের ভাই ঘুমাতে হবে। ওকে গাইস আমাদের এখানটা কালেক্ট করতে হবে এটাকে ভাই, মাটিকে কালেক্ট করো ভাই, এখানটা ফলাও ভাই, মাটিকে ফলাও, আবার মাটিকে কালেক্ট করো গাইস, তারপর গাইস মাটিকে ফলাও ভাই। আমাদের কাজ এইটাই গাইস কাজ, আমাদের আর কোনো কাজ নেই ভাই, ফটাফট করে গাইস। ওকে গাইস আমরা ফেলে দিচ্ছি ভাই। এবার প্লিজ স্লিপিং হাউস বলে ভাই, প্লিজ স্লিপ ভাই। কেন কেন গাইস আমাদেরকে ভাই স্লিপে ভাই স্লিপ করতে দিচ্ছে না গাইস। এখন গাইস আমাদের এই যে ভাই 5টা আইটেম বেচতে হবে। ওকে গাইস আমি একটা জিনিস বেচতে দিই। এখন গাইস আমাদের কালদা ভাই কল দা গার্ড করতে হবে। হ্যালো গার্ড, ফটাফট করকে আজকে মেরে বেটে গাইস, কল দা গার্ড এসে পড়েছে গার্ড। হ্যাঁ ভাই আমি ভাই এখনই ধরবো ভাই, ভাই ফটাফট ভাই sell item sell item sell item. আচ্ছা ভাই গার্ড প্লিজ ভাই, এটার জন্য ভাই 5টা দিবি কেন ভাই, তুই 6টা দিয়ে দে না ভাই, 6টা দিয়ে দে ভাই, 6টা দিয়ে দে। ওকে গাইস আমি 6টা বলে দিচ্ছি ভাই, প্লিজ বলে দে। ওকে গাইস ফাইনালি আমরা ভাই 6টা দিয়ে দিচ্ছে ভাই ফটাফট। গাইস আমরা এখানে দামও বিল করতে পারবো গাইস, দেখতে পাচ্ছ 29টা আমার কাছে আছে গাইস। এখন আমি কিচ্ছু কিনবো না গাইস, আমি ফটাফট করে আগে ঘুমাবো ভাই। ওকে গাইস ফাইনালি আমরা ঘুমিয়ে গেছি। আর গাইস এর সাথে সাথে আমাদের ডে নাম্বার 1 হয়ে গেছে। আর গাইস এখানে আমাদের দেখতে পাচ্ছ খাবার দিয়েছে ভাই, ফটাফট করে খাবার খেয়ে নে। ওকে গাইস আমরা খাবার কিনে সারা তারপর পাওয়ার হয়ে গেছে গাইস। তো গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমার সেই গেম প্লেটা ভালো লাগে তাহলে ফটাফট করে গেম প্লেটাকে লাইক করে দাও, আর চ্যানেল নতুন তো ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর গাইস যদি তোমার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও। তো গাইস এই গেমটা পার্ট 2 আমি আনবো গাইস, তোমরা যদি কমেন্টে বলো এবং গাইস ভিডিওটার মধ্যে যদি তোমরা 5টা লাইক কমপ্লিট করতে পারো। তো গাইস আবার আরেকটা নতুন গেম প্লে দেখা যাচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।